তামিম ইকবালকে নিয়ে একি বললেন মাশরাফি। ইংল্যান্ডের বিপক্ষে চলমান 3 ম্যাচ ওয়ানডে সিরিজে 1-1 ব্যবধানে সমতায় রয়েছে bangladesh. তাই চট্টগ্রামে আগামীকালের শেষ ম্যাচটি অঘোষিত ফাইনাল ঘরে কাজ করছে উত্তেজনা। তৃতীয় শেষ ওয়ানডেতে ইংলিশদের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে আজ সংবাদ সম্মেলনে আসলেন বাংলাদেশি অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এ সময় তিনি দ্বিতীয় ম্যাচের অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে কথা বলেছেন। বেন স্টোকসের সঙ্গে বাংলাদেশি ওপেনার তামিম ইকবালের উত্তপ্ত বাক্য বিনিময়ের আগে তামিমের কোনো দোষ ছিল না বলে জানিয়েছেন মাশরাফি। মঙ্গলবার সম্মেলনে এ প্রসঙ্গে মাশরাফি বলেন, আমি তামিমের পাশেই ছিলাম, তাকে আমি কোনো দোষ করতে দেখিনি। স্বাভাবিকভাবেই সে ইংল্যান্ড খেলোয়াড়দের সঙ্গে হাত মিলিয়েছে। পরে ভিডিওতে আমি তা দেখতে পেয়েছি। তবে এর জন্য আমি ইংল্যান্ড খেলোয়াড়দেরও দোষ দিতে চাই না। বাটলারকে আউটের পর নিজেদের উদযাপন নিয়ে মাশরাফি বলেন, বাটলারকে আউটের পর ওই অবস্থাতে বেশ উত্তেজনা কাজ করছিল। শুধু এখানেই নয়, এর আগে ইংল্যান্ডে তাদের বিপক্ষে জিতেও আমরা এমন উদযাপন করেছিলাম। চট্টগ্রামে তাদের বিপক্ষে আমরা মাঠে স্বাভাবিক খেলাটাই দিতে চাই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।